আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালে কিন্তু নাস্তায় চলে এসেছি, আর নাস্তা বানাতে বানাতেই ভিডিওটি শুরু করলাম। আজকে সকালের নাস্তায় খিচুড়ি রান্না করতেছি, পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি, আর সাথে ডিম ভাজি করে নেব। তো খিচুড়ি অলরেডি আমার রান্না করা হয়ে গেছে, আর এদিকে ডিমটাও ভাজি করে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক ঝরঝরে খিচুড়ি হয়েছিল। তো এখন অবশ্য অনেক গরম, যার কারণে একটু গরম অবস্থাতে একটু নরম নরম দেখা যাচ্ছে, বাট ঠান্ডা যখন হয়ে গেছিলো তখন একেবারেই পুরা ঝরঝরে ছিল। এদিকে বাচ্চার টিফিন দিয়ে দিলাম, কারণ সকালে ছেলে মেয়েরা সেই যে ঘুম থেকে উঠে চলে যায় বাইরে, একজন স্কুলে একজন কোচিংয়ে, তারপর আর সারাদিন তো তারা ফিরতে পারে না, একদম সন্ধ্যায় ফেরে, যার কারণে একটু ভারী খাবার সকালে খাইয়ে দিতে হয় এবং টিফিনটাও দিয়ে দিতে হয়। তো নাস্তা তৈরি করে তারপর আমি কিন্তু দুপুরে রান্নায় চলে যাব সকাল সকাল। আর আজকে অনেক সুন্দর একটা রান্নার রেসিপি দিব আর কি, কাঁঠালের এঁচোড় রান্না করব, কাঁচা কাঁঠালের এঁচোড়। তো আমাদের যশোর এলাকায় কাঁচা কাঁঠাল রান্না করলে এটাকে এঁচোড় নামে বলে আর কি। কার কার এলাকায় এটাকে কি নামে বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়ি কিন্তু রান্না করেছি, খুব মজা হয়েছিল খিচুড়িটা। বাট আমি কিন্তু সকালে খিচুড়ি আর খাইনি। আমি হচ্ছে আমার প্রচুর পরিমাণে তো গরম পড়েছে, আর গরম খুব লাগতেছিল, কারণ সকালে ঘুম থেকে উঠেই কিন্তু অনেক কাজ করতে হয় আমার। বাবু যখন ঘুমিয়ে থাকে আর বড় ছেলে মেয়ে দুইটা যখন বাসায় থাকে, ওই সুযোগেই আমার কিন্তু বেশ অনেকটা কাজ আগিয়ে নিতে হয়, মানে সারাদিনের যে কাজটা থাকে সে কাজটা অনেকটা আগিয়ে নিতে হয়। তো কাজ করতে করতে বেশ ক্ষুধাও লেগে গেছিলো, আর এদিকে খিচুড়ি খেলে আর একটু বেশি গরম লাগবে, সেই জন্য সিলেক্ট করে নিলাম এদিকে পানি ভাত। তো পানি দিয়ে রেখেছিলাম কিছু ভাত রাতে, তো সেটা আমি একটু ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আর ভাবলাম যে পরবর্তীতে যদি ক্ষুধা লাগে তাহলে একটু আম কেটে খেয়ে নেব, এই জন্য সকালে আমি ওই ভাতটাই খেয়ে নিয়েছি। আর ওই যে সেদিন আম নিয়ে এসেছিলো বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম, তো সে আম তো আসলে এত গরম পড়েছে, সব আম তো পেকে যাচ্ছে। তো কি করব না পেরে সবগুলাই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে বেশি যেগুলো নরম হয়ে গেছিলো সেগুলো সব ডিবে ঢুকিয়ে দিয়েছি, কারণ ডিবে থাকলে দেখা যাচ্ছে ওগুলা দিয়ে জুস করে খাওয়া যাবে। আর নর্মালে যেগুলো রাখছি এগুলো মোটামুটি একটু শক্ত শক্ত আছে, তো বেশি পেকে গেলে সেই আম আমরা বাসায় তেমন কেউই খায় না, বাচ্চারাও খায় না, আমারও পছন্দ না। আপনাদের ভাইয়া অবশ্য খেয়ে ফেলে, কিন্তু সে তো আর বাসায় থাকে না সবসময়, যার কারণে তাকেও খাওয়াইতে পারতেছি না, যার কারণে আমি হচ্ছে ওগুলা কী করেছি ডিবে ঢুকিয়ে দিয়েছি।
আর এই যে দুপুরে রান্নায় চলে এসেছি। তো দুপুরে রান্না আজকে করব হচ্ছে কাঁচা কাঁঠালের এঁচোড়, আর ওদিকে পাশের চুলায় বসিয়ে দিয়েছি আমি ঢ্যাঁড়স ভাজি। তো ঢ্যাঁড়স ভাজিটা আমার ছেলে আজকে দাবি করেছে যে আম্মু ঢ্যাঁড়স ভাজিটা তুমি আজকে একটু মচমচে করে করবে, কুড়মুড়ে হবে। তো ঠিক আছে, একটু বেশিক্ষণ ধরে ভেজে ভেজে কুড়মুড়ে করে মচমচে করে ওর জন্য ঢ্যাঁড়স ভাজি করতেছি। আর এই পাশে আমি হচ্ছে কাঁঠালের এঁচোড় রান্না করব, তার প্রিপারেশন চলতেছে। তো এখানে কি দিয়েছি সেটা বলি। প্রথমে তো আমি কড়াইয়ে তেল দিয়ে
তাতে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি করে নিয়ে তারপর এখানে আদা, রসুন, জিরে, গরম মশলা সব কিছু পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদম মাংস যেভাবে রান্না করি আমরা আর কি, মাংসের মশলাটা ওরকম করেই মশলাটা সুন্দর করে কষিয়ে কষিয়ে একদম তেল উঠিয়ে ভাজা ভাজা করে নেব। আর এই যে পাশে আমি কাজ করতেছি, এদিকে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে আমি কিন্তু কাঁঠালের যে বিচিটা ওইটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ সময়। তো ওইটাই এখন একটু এই যে মাটির ধারালা মালসা সেখানে হচ্ছে ডলে সাদা করে নিচ্ছি। আর এই যে কি দিয়ে ডলতেছি, ডাইরেক্টলি হাত দিয়ে তো ডলা যায় না, ডলতে গেলে আমার হাতের অর্ধেক চামড়া উঠে যাবে, যার কারণে লবণের যে প্যাকেট, তারপর পোলাওয়ের চালের যে প্যাকেট, এই প্যাকেটগুলো বেশ মোটা হয়। তো এই প্যাকেটগুলো দিয়ে আমি কিন্তু বিভিন্ন ধরনের এই মালসায় যে কাজগুলো করা হয়, যেমন মাছ ধোয়া হয়, কাঁঠালের বিচিটা ধোয়া হয়, এই যে ধারালো মালসাতে হাত দিয়ে ডলে যে কাজগুলো করা হয় সেগুলাই আমি করার সময় ওই প্যাকেটটা হাতে দিয়ে নিয়ে তারপর কাজ করি, তাহলে আমার হাতে তো একটুও লাগে না আর কাজটাও অনেক সুন্দরভাবে হয়ে যায় দ্রুত। তো আমি বেশ 2-3 বার করে ধুয়ে নিয়েছি, ডলে নিয়েছি, তারপরে দেখেন অনেক সুন্দর হয়েছে, একদমই পরিষ্কার হয়ে গেছে। তো কাঁঠালের বিচিটা আমি আগে দিয়ে তারপর হচ্ছে কাঁঠালটা পরে দিব আর কি। আর এদিকে মাছ রান্না করব, পটল আর হচ্ছে মিষ্টি কুমড়ো, এটা দিয়ে একসাথে আমি হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। তো সেটাও গুছিয়ে রেখেছি, পাশের চুলায় সেটাও বসাই দিব আর কি। আর এদিকে কাঁঠালের বিচিটা আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে অল্প করে একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে আমি আগে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নেব, নিয়ে তারপর আমি কাঁঠাল যোগ করব এতে আর কি। কারণ কাঁঠাল আর কাঁঠালের বিচি যদি একসাথে দেই তাহলে দেখা যাবে যে কাঁঠালের বিচিটা একটু শক্ত থেকে যাবে, যার কারণে আমি আগে এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর কাঁঠাল দিব। তো ওটা কিন্তু কষানো হয়ে গেছে, নিয়ে তারপর আমি এখন কাঁঠালটা দিয়ে দিয়েছি। আর কাঁঠালটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে দেখা যাবে যে মানে কষানোটা সুন্দর হয় না। তেলের পরিমাণটা একটু বেশি দিলে কি হয়, কষানোর সময় তলায় বেশি একটা ধরে না, বেশ ভালো সুন্দর করে আস্তে জালে বেশি সময় ধরে কষিয়ে নেওয়া যায়। আর আমরা যারা কাঁচা পাকা রাঁধুনিরা কম বেশি সবাই জানি যে যত তরকারিটা ভালো কষানো হবে ততই তাতে স্বাদ বেশি হবে।
তো ওদিকে কিন্তু কাঁঠালের এঁচোড়টা রান্না করতেছি, আর পাশের চুলায় এদিকে আমি অফ ক্যামেরাতে মাছটাও রান্না করে নিয়েছি। তো আজকে কিন্তু সব কিছু রেখে শুধু কাঁঠালের এঁচোড় দিয়েই ভাত খেয়েছি। তো আমি শুধুই যে এঁচোড় দিয়ে ভাত খাই তা না, আমি শুধু শুধু বসে বসে ওটাই খাই। আমার এত পরিমাণে ভালো লাগে। এই যে কাঁঠালের সময়টা চলে যাচ্ছে, আর আমার খালি আফসোস করব এটাকে আমি, যে আমি আরও যদি এটা মানে সারা বছর ভর যদি খেতে পারতাম ভালো লাগতো। তো কী আর করার, বছরের জিনিস বছরেই খেতে হবে এই আর কি। তো আগের দিনে একটু তরকারি ছিল মুরগির মাংসের, সেটাও একটু গরম করে দিয়েছিলাম বাবু যদি খাই এই জন্য। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন।
আর এমন ভিডিও যদি আবারও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।